আর একের পর এক এই অভিযোগ উঠে আসছে, বাংলা বললেই bangladeshi দাগিয়ে দেওয়া হচ্ছে, bangladeshi তকমা দিয়ে দেওয়া হচ্ছে, বাংলার বাইরে বাংলার শ্রমিকদের হেনস্থার অভিযোগ। তবে অবশেষে মেনে নিল BJP.
পরিযায়ী শ্রমিক পশ্চিমবাংলা থেকে আমাদের দলে দলেই যাচ্ছে। তো ভিন রাজ্যে কাজ করতে গিয়ে যারা আজকে হচ্ছে যে আজকে এই রকম প্রশ্নের সম্মুখীন হচ্ছেন, এটা একটা বড় সমস্যা। আমাকেও খুব খারাপ লাগছে।
বাংলা বললেই bangladeshi তকমা। একের পর এক BJP শাসিত রাজ্যে বাংলার পরিযায়ী শ্রমিকদের হেনস্থার অভিযোগে বারবার সরব হচ্ছে তৃণমূল।
বাংলা ভাষার ওপর চলছে বিরাট সন্ত্রাস। বাংলা ভাষায় কথা বলা নাকি যাবে না। বাংলা ভাষায় কথা বললে আপনারা বেছে বেছে বলছেন, চুনকে চুনকে, কে হিন্দু কে মুসলমান। কি অধিকার আছে BJP গভর্নমেন্ট? জবাব দাও।
মমতা বন্দ্যোপাধ্যায়ের সুর চড়ালেও বাংলাভাষীদের হেনস্থার কথা মানতে চাননি BJP নেতারা। পাল্টা তাঁরা শান দিয়েছেন অনুপ্রবেশ ইস্যুতে, চেষ্টা করেছেন মেরুকরণের হাওয়া তুলতে। বুধবার শেষমেশ ভিন রাজ্যে বাঙালি হেনস্থার কথা মেনে নিলেন মালদা উত্তরের BJP সাংসদ khagen murmu. Khagen Murmu যে জেলার সাংসদ, সেই মালদার পরিযায়ী শ্রমিকরাও ভিন রাজ্যে গিয়ে হেনস্থার শিকার হয়েছেন।
পরিযায়ী শ্রমিক পশ্চিমবাংলা থেকে আমাদের দলে দলেই যাচ্ছে। তো ভিন রাজ্যে কাজ করতে গিয়ে যারা আজকে হচ্ছে যে আজকে এই রকম প্রশ্নের সম্মুখীন হচ্ছেন, এটা একটা বড় সমস্যা। আমাকেও খুব খারাপ লাগছে। আজকে তাদের নিজস্ব পরিচিতিপত্র যা আছে, তাদের যে রিলেভেন্ট পেপারগুলো আছে, সেটা যাতে তারা সময়ের মধ্যে এবং যা যা ওখানে কোয়ারি করা হচ্ছে সেগুলো তারা জমা দিলে পরে নিশ্চয়ই এই ব্যাপারে তাদের কোনো রকম সমস্যা হবে না। তারা যদি সত্যি সত্যি এখানকার বাসিন্দা থাকেন, তো ওরা যদি আমাকে বলেন, নিশ্চয়ই এই বিষয়টা অবশ্যই।
BJP সাংসদের khagen murmu সাহেবের এই বিলম্বিত বোধোদয়কে আমরা welcome করব। যদি ওনার মতন আরও BJP সাংসদরা বুঝতে পারেন, ওদেরই ভালো। ওরা যত কম বুঝবেন, না বুঝবেন, ওদের ক্ষতি।
বাংলার বাইরে বাঙালি হেনস্থার প্রতিবাদে বাংলা ভাষা আন্দোলনের ডাক দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
ভাষার ওপর সন্ত্রাস, বাংলা ভাষার ওপর সন্ত্রাস মানছি না, মানব না। ভাষা আন্দোলন শুরু হলো।
তৃণমূল নেত্রীর দেখানো পথে সুর চড়াচ্ছেন দলের বাকি নেতারা।
বাঙালিদের ওপর অত্যাচার হচ্ছে, বাংলা ভাষার ওপরে আক্রমণ হচ্ছে, এ আমরা মানব না। BJP যেখানে পাচ্ছে বাঙালিদের ধরে তাদেরকে arrest করে দিচ্ছে, বাংলা ভাষার ওপর আক্রমণ করছে। গুয়াহাটি থেকে পশ্চিম বাংলার মানুষ যেখানে রয়েছে তাকে নোটিশ দিয়ে দিচ্ছে, উড়িষ্যা থেকে নোটিশ দিয়ে দিচ্ছে। বাঙালিদের ভয় দেখানো যায়? বাঙালিকে জানে না, বাঙালি কিন্তু স্বাধীনতা আন্দোলনের প্রথম এক নম্বর জায়গায় স্বাধীনতা আন্দোলন রয়েছে। গুজুরা ছিল না ওখানে, নাথুরাম গডসের সঙ্গে হাত মিলিয়েছিল, এরা কি করে বুঝবে? গুজু চলে যাবে, বাঙালি থাকবে।
মমতা বন্দ্যোপাধ্যায় যখনই বিপদে পড়েন তখনই বাংলা এবং বাংলা ভাষী এই এজেন্ডা বা এই কার্ড প্লে করে। বাংলাদেশিদের ভিডিও পাওয়া যাচ্ছে বাংলাদেশে, তারা নিজেরা বলছে আমরা বাংলাদেশি, তারা বলছে যে আমাদেরকে বিএসএফ বা police সেখানকার বলে দেওয়া হয় যে এখনই বাংলাদেশে চলে যাও, কারণ তোমরা এখানকার নাগরিক না, তোমাদের বৈধ কাগজপত্র নেই। যে গুজরাটে প্রায় 6 লক্ষ বাঙালি বাস করে, যে 6 লক্ষের মধ্যে কতজনকে গুজরাটে বাংলাভাষীদেরকে বলা হয়েছে আপনারা বাংলাদেশি? শতকরা বের করতে বলুন, দুজন পাঁচজনও বের করতে পারবেন না।
আগামী বছর রাজ্যে বিধানসভা নির্বাচন, বাঙালির মন পেতে বাংলা ভাষা এবং বাঙালি অস্মিতাতেই শান দিচ্ছে রাজ্যের শাসক দল। এতে কি চাপে পদ্ম শিবির? তাই কি তাদের সাংসদ অবশেষে ভিন রাজ্যে বাঙালি হেনস্থার অভিযোগ মেনে নিলেন? News18 Bangla.
কোচবিহারের উত্তম কুমার ব্রজবাসীর পর এবার অঞ্জলি শীল ফালাকাটার। 30 বছর ধরে ফালাকাটার বাসিন্দা, আর সেই অঞ্জলি শীলই পেল এনআরসি নোটিশ। আর এতে আতঙ্কে অঞ্জলি, আর হতবাক তার প্রতিবেশীরাও।
আমরা তো অনেক বছর থেকে এখানেই জন্ম হলো বাচ্চাদের।
এগুলো তো মানুষকে হয়রানি হচ্ছে।
অঞ্জলি শীল আলিপুরদুয়ারের ফালাকাটার জটেশ্বরের বাসিন্দা। সেই অঞ্জলির বিরুদ্ধেই অবৈধভাবে বাংলাদেশ থেকে ভারতের অসমে ঢোকার অভিযোগ, যে অভিযোগে তাকে এনআরসির নোটিশ পাঠিয়েছে BJP শাসিত অসম সরকার, যা শুনে হতবাক ফালাকাটার জটেশ্বরের বাসিন্দারা।
আমরা তো অনেক বছর থেকে এখানে, ওনারা আমাদের আগে আসছে, চিঠি আসছে, কেন কি যেন বুঝলাম না।
কিন্তু তাদের নামে একটা চিঠি
এটা
এটা তো আপনার এলাকায় একটা আতঙ্কে রয়েছে।
আতঙ্কের ব্যাপার না, এটা এখানেই জন্ম হলো বাচ্চাদের, কি যেন কিভাবে হলো।
এরা তো আমাদের এখানে বাড়ি করছে প্রায় 25 বছরের মধ্যে বেশি হবে। এগুলো তো মানুষকে হয়রানি হচ্ছে।
অঞ্জলি শীলকে পাঠানো অসম সরকারের এনআরসি নোটিশের দাবি করা হয়েছে, অঞ্জলি শীল অবৈধভাবে ভারতের অসমে প্রবেশ করেছেন 1971 সালের 25শে মার্চের পরে অথবা 1966 সালের 1 জানুয়ারি থেকে 1971 সালের 24শে মার্চের মধ্যে। অঞ্জলি শীলকে ভারতের বৈধ নাগরিকত্বের প্রমাণ দিতে হবে। অঞ্জলি শীলের দাবি, তার বাবার বাড়ি অসমে, প্রায় 40 বছর আগে অসমেই তার বিয়ে হয়, স্বামীও অসমেই থাকতেন। বিয়ের পরে অসম থেকে আলিপুরদুয়ারের ফালাকাটায় চলে আসেন।
এটা কোনো ষড়যন্ত্র হতে পারে।
এইখানে কতদিন ধরে আছেন?
25 বছর হয়ে গেছে। আমার যখন বিয়ে হয়েছে তখন আমি ভোটারের বয়স আমার হয়নি। যখন বিয়ে হয়ে আমি শ্বশুর বাড়ি গেছি তখন আমার ভোটারের বয়স ছিল না। ভোটার নাম যখন উঠছে তখন আমি এখানকার ভোটার হয়ে গেছি। তো তখন কি আমি ওইখানে ভোট দিতে কি আদৌ যাব? তাহলে আমি কি দুই দিকের বাসিন্দার হবো নাকি? তার জন্যই আমি এইখানকার বাসিন্দার, আমি এইখানেই ভোট দেই, সমস্ত ডকুমেন্টস আমার এইখানেই।
আমরা চাচ্ছি কাগজটা হাতে আসুক, কাগজটা আমার হাতে আসে নাই। আমার বাড়ি আসামে ছিল।
কবে নাগাদ আপনারা এসেছেন এখানে?
আমরা এখানে আসছি 35 বছর হলো।
এইখানে এই যে আপনার যে স্থায়ী বাড়ি আছে এটাই?
হ্যাঁ।
এনআরসি নোটিশে আতঙ্কে অঞ্জলির পরিবার আর হতবাক প্রতিবেশীরা।
ওনারা তো অনেক বছর থেকে এখানে, ওনারা আমাদের আগে আসে।
এটা তো আপনার এলাকায় একটা আতঙ্কে রয়েছে।
আতঙ্কের ব্যাপার না এটা। ওনার মেয়ে বোধহয় 7 নাইটে পড়ে, ছেলে বোধহয় 11-এ পড়ে। এখানেই জন্ম হলো বাচ্চাদের, কি যেন কিভাবে হলো।
আলিপুরদুয়ার থেকে রাজকুমার কর্মকার, News18 Bangla. আর হরিয়ানার ঘটনা আপনাদের দেখাচ্ছিলাম না, দিল্লিতেও এর আগে আমরা দেখেছি বাংলা বলায় bangladeshi সন্দেহে আটক করা হয়েছে, কিন্তু আবারও একই ঘটনা, দিল্লিতেই bangladeshi সন্দেহে আটক। দিল্লিতে কাজে গিয়ে আটক নবদ্বীপের দুই পরিযায়ী শ্রমিক। 3 মাস আগে তারা দিল্লিতে রাজমিস্ত্রির জোগাড়ের কাজে যান, শান্তি এবং কাজিল শেখ। এবং রাজমিস্ত্রির জোগাড়ের কাজে bangladeshi সন্দেহে তাদের আটক করে নেওয়া হয়। পরিবার অন্তত এমনটাই দাবি করছে। উৎকণ্ঠায় শান্তি কাজিলের পরিবারের সদস্যরা, তাদের মুক্তির জন্য প্রশাসনিক তৎপরতাও শুরু।
আমরা তো সেরকম জানি না, আমরা ওইসব জায়গায় কখনো যাইনি। এবারে ওরা গিয়েছে দিল্লি বলে গেছে, সেটুকুই জানি, জানা নেই।
কি কাজে গিয়েছে?
ওই মিস্ত্রির কাজে ঘর এই 3 মাস হবে গেছে।
কতদিন আগে গিয়েছে? 3 মাস। দিয়ে ওখানে কি কারা আটকে রেখেছে কিছু জানতে পেরেছেন?
হ্যাঁ, বলছে ওখানকার সিআইডি পুলিশে আটকে রেখেছে bangladeshi হিসাবে। হ্যাঁ, এখানে এসেছিলো, এখানে নবদ্বীপের থানার police এসেছিলো খোঁজ নিতে যে এখানকার কিনা।
হ্যাঁ হ্যাঁ।
আমি এখানকার প্রমাণপত্র সব দেখিয়েছি। আমরা চাইছি ঘরে ফিরে আসুক, ওকে ছেড়ে দেওয়া হোক। ও তো বাংলাদেশের না, তো ইন্ডিয়ার।
কতদিন আগে কাজে গিয়েছে?
3 মাস হয়ে গেল। তার ওই যুগালে কাজে গেছে।
কি কাজে গিয়েছে? যোগালি কাজে। কবে জানতে পারলেন তাকে আটকে রেখেছে?
আমি তাকে জানতে পারলাম এই পরশু দিনটা জানতে পারলাম যে ওখানে ওকে ওর কোনো ডকুমেন্টস নেই বলে ওখানে আটকে রেখে দিয়েছে। খোঁজ নিতে এসেছিলো, এখানে police এসেছিলো। আমি জন্ম সার্টিফিকেট দিয়েছি, আধার কার্ড দিয়েছি, ভোটার কার্ড দিয়েছি। আমার ছেলে বাড়ি আমার চাই।
গুরুগ্রামে কাজে গিয়েছিলেন, আটক করে নেওয়া হয়েছিল পরিযায়ী শ্রমিক মিঠুন শেখকে। বাংলা বলায় সেই bangladeshi তকমা দিয়ে দেওয়া হয়েছিল। নদিয়া police প্রশাসনের উদ্যোগ আর অবশেষে মুক্তি পেলেন হরিয়ানায় আটক পলাশিপাড়ার এই শ্রমিক মিঠুন শেখ। 3 দিন আগেই হরিয়ানা পুলিশের হাতে আটক হয়। পলাশিপাড়া থানার পুলিশের সঙ্গে যোগাযোগ করে পরিবার, আর পরিযায়ী শ্রমিকের পরিচয়পত্র হরিয়ানায় পাঠানোর পর অবশেষে মুক্তি পায় মিঠুন শেখ।
হরিয়ানা থেকে আমার ছেলেকে পুলিশে তুলে যায়, বলে তুই বাংলায় কথা কইস বাঙালি, ওই বলে আমার ছেলেকে পুলিশে তুলে নিয়ে যায়, নিয়ে যেয়ে আটকে দেয়। ওই পলাশপাড়া থানাতে জমা দিই, প্রমাণপত্র দিয়ে বড় বড় ছাড়ের ব্যবস্থা করে দিয়েছে আমাদের। তো অনেক অনেক ধন্যবাদ।